যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধো বুলি, যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি, যে ভাষায় আকাশে চাঁদ ওঠে, যে ভাষায় পাখিরা গান গায়, যে ভাষায় বনেতে ফুল ফোটে, মনেতে সমুদ্র দোল খায়, যে ভাষা ভরায় ভালোবাসা, যে ভাষা ছড়ায় স্বপ্ন খাসা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে ভাষায় বাউল জারি সারি, যে ভাষায় লালন ভাটিয়ালি, যে ভাষায় ঝুমুর টুসু ভাদু বুকেতে বাজায় সুখের তালি, যে ভাষায় তরজা কবি গান, যে ভাষায় যাত্রা পদাবলী, যে ভাষায় পাঁচালী কীর্তন ভাওয়াইয়া শোনায় কথাকলি, যে ভাষা ভাইয়ের রক্তে ভাসা, যে ভাষা মায়ের অশ্রু ঠাসা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে ভাষায় ফুল্লরা খুল্লনা, যে ভাষায় বেহুলা লক্ষিন্দর, যে ভাষা শোনায় কাজল রেখা, হৃদয়ে তোলে দুঃখের ঝড়, যে ভাষায় মা মেনকা উমা, যে ভাষায় লাউসেন কালকেতু, যে ভাষায় কঙ্কলীলা কালু বেঁধে দেয় সংস্কৃতির সেতু, যে ভাষা দোলায় বুকের বাসা, যে ভাষা ভোলায় কাঁদা হাসা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। নমস্কার।